হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Afshin Hasan Arshi, welcome back to my another video. আজকে আমরা চলে এসেছি ঐতিহ্য বুক কার্নিভালে। এই মেলাটি চলছে বাংলা একাডেমি প্রাঙ্গণে। ঐতিহ্যের 25 বছর পূর্তির উপলক্ষে এই মেলাটির আয়োজন করা হয়েছে। মেলাটি চলবে 12ই নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত। এই মেলাতে পাচ্ছে বিভিন্ন প্রকাশনীর বই। এই মেলা উপলক্ষে ঐতিহ্য দিচ্ছে বড় বড় লেখকের বইয়ে অনেক অনেক ছাড়। চলো তোমাদের মেলাটা ঘুরে দেখাই। দেখো গাইস, বিখ্যাত লেখকদের রচনা সমগ্র প্রতিটি খণ্ড মাত্র 50 টাকা থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে আছে রবীন্দ্র শরৎচন্দ্র, জীবন আনন্দ দাশ, কবি আল মাহমুদ, বিভূতিভূষণ, ঈশ্বরচন্দ্র সহ অনেক বড় বড় লেখকের বই। এই বইগুলোতে রয়েছে 71% ছাড়। দেখো গাইস, কত কত বই, তাড়াতাড়ি চলে আসো। দেখো, আমরা চলে এসেছি বিপণন বুক স্টলে। এই স্টলে তোমরা পেয়ে যাবে ছোট, বড়, বাংলা, ইংলিশ ও ইসলামিক বই। আমরা চলে এসেছি কাকাতুয়া বই স্টলে। এই স্টলে রয়েছে ছোটদের জন্য রঙিন কাগজে মোড়ানো সুন্দর সুন্দর বই। এই স্টলে রয়েছে cute cute pad, book marker, helmet pad. তো এখন আমরা চলে এসেছি ইলহামে। এইখানে শুধু ইসলামিক বই ছিল, যারা ইসলামিক বই নিতে চান তারা এখান থেকে সংগ্রহ করে নেবেন। পুরো বইমেলাটা ঘুরতে ঘুরতে আসলে আমাদের সবারই অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা চলে এসেছিলাম পাকের ঘরে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা ওখানে গিয়ে একটাও খাবার পাইনি, কারণ ফুল খাবার শেষ হয়ে গিয়েছিল। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।